সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
রক্তদান করলে কোন বড় রোগ হওয়ার সম্ভাবনা কমে যায়? A high pressure, B heart attack, C diabetes, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর বি হার্ট অ্যাটাক। কোন পাতা গরম করে লাগালে বাতের ব্যথা কমে যায়? এ আকন্দ পাতা, বি তুলসী পাতা, সি লজ্জাবতী পাতা, নাকি ডি বাসক পাতা? সঠিক উত্তর এ আকন্দ পাতা। পৃথিবীর প্রথম এয়ার ট্যাক্সি সার্ভিস লঞ্চ করেছে কোন দেশ? A America, B Japan, C Dubai, নাকি ডি থাইল্যান্ড? সঠিক উত্তর সি দুবাই। রাতে কোন রঙের আলো জ্বালালে দ্রুত ঘুম আসে? এ লাল, বি সাদা, সি সবুজ, নাকি ডি নীল? সঠিক উত্তর D Neel.
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
পৃথিবীর কোন দেশে সব থেকে বেশি ইলিশ মাছ পাওয়া যায়? A Bharat, B Bangladesh, C Nepal, নাকি ডি জাপান? সঠিক উত্তর বি বাংলাদেশ। কোন প্রাণী পৃথিবীতে সবথেকে বেশি পরিশ্রম করে? এ মানুষ, বি পাখি, সি পিঁপড়ে, নাকি ডি মাছ? সঠিক উত্তর সি পিঁপড়ে। পৃথিবীর কোন দেশে চৌকা আকৃতির তরমুজ পাওয়া যায়? A Malaysia, B Japan, C Iran, নাকি ডি পাকিস্তান? সঠিক উত্তর বি জাপান। কোন ধাতুর তৈরি গ্লাসে জল পান করলে মাথা সর্বদা ঠান্ডা থাকে? এ কাঁচের, বি কাঁসার, সি পিতলের, নাকি ডি মাটির? সঠিক উত্তর সি পিতলের। এখনো পর্যন্ত কতজন মানুষ চাঁদে যেতে পেরেছে? এ দশ জন, বি এগারো জন, সি বারো জন, নাকি ডি তেরো জন?
সঠিক উত্তর সি বারো জন। কোন দেশের মানুষেরা প্রথম তাদের দেশের জন্য জাতীয় সঙ্গীত বানিয়েছিল? A Bharat, B Japan, C America নাকি ডি চীন? সঠিক উত্তর বি জাপান।